দি ওয়ার্ল্ড ইসলামীক মিশন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল seminar. The world Islamic mission এর মূল লক্ষ্য হল সমস্ত ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করা, শিক্ষার পাশাপাশি পিতামাতার সেবা করা, সমাজের ও দেশের উন্নয়ন করা। কেউ আর্মি, কেউ বিএসএফ, কেউ ইঞ্জিনিয়ার, কেউ টিচার, কেউ ডাক্তার, কেউ এসপি, কেউ ডিএম, কেউ এসডিপিও, বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক তৈরি করা। এক কথায় সমাজ গড়ার কারিগর তৈরি করা সমস্ত ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে এই প্রয়াস চালিয়ে যাচ্ছেন দি ওয়ার্ল্ড ইসলামীক মিশন এর সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। আজকের এই সেমিনারে উপস্থিত ছিলেন রানীতলা থানার ওসি জনাব মোহাম্মদ খুরশিদ আলম, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল উদ্দিন শেখ, মুফতি মিজানুর রহমান, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী শাহাবুদ্দিন শেখ, হাজিকুল আলম, এছাড়াও অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সেমিনার উপলক্ষে নাতে রাসুল, বাচ্চাদের গজাল কুইজ এবং বাল্যবিবাহ রোধ করা একটি খুব সুন্দর নাটক পরিবেশন করেন স্কুল ছাত্রছাত্রীরা। বাংলা, ইংরাজি, কুরআনের পাশাপাশি সমস্ত রকম শিক্ষায় শিক্ষিত করতে চলেছে দি ওয়ার্ল্ড ইসলামীক মিশন এর ছাত্রছাত্রীদের। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা ভাবছেন মনে মনে আপনাদের ছেলেদের কোথায় ভর্তি করবেন? যোগাযোগের একটাই নাম, একটাই ঠিকানা, দি ওয়ার্ল্ড ইসলামীক মিশন। যোগাযোগের ঠিকানা রানীতলা থানার অন্তর্গত কোলান লোক্ষিণারায়ণপুর। দি ওয়ার্ল্ড ইসলামীক মিশনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
দেখুন, আমাদের গ্রাম বাংলায় আমরা আমাদের এই এলাকায় মানে মুসলিম মাইনরিটি যারা আছে তারা পিছিয়ে পড়া, তাদের জন্য দি ওয়ার্ল্ড ইসলামীক মিশন এই যেনারা খুলেছেন তেনাদেরকে আমি সাধুবাদ জানাই। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তারা একটা মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা মিশন, যে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, তাদেরকে আবারও তাদেরকে ধন্যবাদ দিতে আমাদের ইচ্ছা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানের সহিত বিদায় করবেন।
The world Islamic মিশনের একজন আমি সহকারী হিসাবে কাজ করি এবং পরামর্শ হিসাবে যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হাফেজ মিজানুর রহমান সাহেব, আমার নামই নাম,
শিক্ষণীয় শিক্ষামূলক নাটক,
তাকে বিভিন্ন রকমের আমি পরামর্শ দিয়ে থাকি। দি ওয়ার্ল্ড ইসলামীক মিশনকে সামনে রেখে অত্যন্ত গ্রাম্য এলাকা, এই এলাকায় বিভিন্ন এলাকাবাসী যারা আছেন তাদের কাছে আমাদের এই মেসেজ, প্রত্যেকে তো গরিব ঘরের মানুষ, অল্প খরচে বাংলা ইংরেজির পাশাপাশি ইসলামিক শিক্ষাটা যেন তাদের মধ্যে থাকে।
ওনাকে আর থাকতে বলা যাবে না,
এ সমস্ত উদ্দেশ্য নিয়ে আজকের এই সেমিনারের আয়োজন। বিভিন্ন জায়গা থেকে অভিভাবক অভিভাবিকারা যারা এ প্রতিষ্ঠানকে ভালোবেসে থাকে তারা প্রত্যেকে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি যারা এই রানীতলা থানার বিশেষ বিশেষ ব্যক্তিবর্গ তিনারাও আজকে উপস্থিত হয়েছেন, হয়ে আজকের এই সেমিনারকে স্বাগতম জানিয়েছেন। এই মিশন যেন ওয়ার্ল্ড যেমন নাম রাখা হয়েছে, প্রত্যন্ত এলাকার মধ্যে থেকেই এমন একটি রাস্তা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তার প্রসার বা প্রচার করে দেন যে ওয়ার্ল্ডে যেন তার এই মিশনের নামটা সবারই মুখে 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 এসে যায়। এখানকার শিক্ষা ব্যবস্থা, এখানকার থাকার ব্যবস্থা, এখানকার পড়াশোনার ব্যবস্থা, সমস্ত কিছু ব্যবস্থা আমি দেখেছি, পাশে থেকেছি, বুঝেছি, তাতে খুব ভালো।
তাকে যাতে করে শিক্ষা দীক্ষার দিক থেকে পুরোপুরিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে আগামী দিনে এবং উত্তম চরিত্র দিয়ে, যেটা মানুষের সমাজে খুবই আজকের দিনে অভাব, সেই শিক্ষাটা আমরা এই মিশন থেকে দিব। টোটালি সবার থেকে একটু আলাদা চাইছি আমরা, যাতে করে সে ডক্টর হোক কিংবা ইঞ্জিনিয়ার হোক, যাই হোক না কেন, সে যেন আদর্শবান কিছু একটা সমাজ হয়, তবেই সমাজ কিছু পাবে। যদি আমরা আদর্শ চরিত্র দিয়ে না তৈরি করতে পারি, তাহলে সেই শিক্ষাটা শুধুমাত্র তার নিজেরই উপকারে আসবে, সমাজের কিছু উপকারে আসবে না। এই বিষয়ের প্রতি আমরা আমাদের সবচাইতে বেশি গুরুত্ব। এবং আমরা দুঃস্থ গরিব ছাত্রছাত্রীদের জন্য আমরা কিছু ঘোষণা করেছি, আপনারা মঞ্চে শুনেছেন সে ভিডিও, আমাদের লেকচার আর কি। পুরোপুরি এতিম বাচ্চা যারা ফুল, তাদেরকে আগামী দিনে পুরো ফ্রি, আমরা একদম সমস্ত কিছু পুরো ফ্রিতে পড়াবো। দুস্থ যারা আছে তাদের জন্য একটা গভীর চিন্তাভাবনা করা হয়েছে, তাদেরও পড়াশোনা অসুবিধা হবে না। সর্বোপরি ব্যাপার হলো যে আমাদের এলাকা তো প্রচণ্ড গরিব এলাকা। মিশন খোলার পরে দেখছি আপনার যে অনেক গরিব ঘরের সন্তান, মানে এত ব্রিলিয়ান্ট, এত মানে মেধা, হয়তো তার গার্জেন কর্তৃপক্ষ জানেই না, সে হয়তো সঠিক রাস্তাই পায় না, রাস্তা রাস্তা একটা টাইমে পড়াশোনার পরে হয়তো ঘুরে বেড়ায়। ইনশাআল্লাহ আমাদের মিশন থেকে সঠিক দিশা রাস্তা পাবে ও। আর আগামী দিনে এ সমস্ত বাচ্চাদের আর পথে পথে ঘুরে বেড়াতে হবে না, এই শপথ নিয়ে আমরা এগোচ্ছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে করে আগামী দিনে আমরা এলাকাকে কিছু দিতে পারি, জাতিকে কিছু দিতে পারি, দেশকে কিছু দিতে পারি।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ মিজানুর রহমান।
আমাদের বাল্যবিবাহ একটা বড় সমস্যা। কারণ হচ্ছে বাল্যবিবাহ
পড়া পড়াশোনা পড়াতে এসছে?
আমরা মেয়েদের বিয়ে দিয়ে মেয়েদের শারীরিক দিক দিয়ে একটা অশান্তির মধ্যে পড়ে যায় মেয়েরা।
ঠিক আছে। কি তোমার আপনি কি?
কারণ একটা বাচ্চা মেয়ে সে সাংসারিক কী বুঝবে?
ঠিক আছে।
কারণ তার সংসার কীভাবে চালাতে হবে সেই ধ্যান ধারণাও থাকে না, এবং সেই মেয়েটা যদি বিয়ে দেওয়া হয় তার শারীরিক দিক দিয়ে অনেক ক্ষতি হয়ে যায়। তাই আমরা আলেম সমাজ বা আমাদের দি ওয়ার্ল্ড ইসলামিক মিশনের তরফ থেকে সমস্ত এলাকাবাসীকে, গার্জেনকে, অভিভাবকগণকে বলবো যে আমরা 18 বছরের নিচে বিয়ে আমরা দেব না গো, এবং পূর্ণ বয়স হওয়ার পরে আমরা সেই বাচ্চাদের আমরা বিবাহ ইনশাল্লাহ দেব। এটা আমাদের গণতান্ত্রিক নিয়মও আছে যে আজ যিনি আমাদের ওসি সাহেব এসেছিলেন তিনিও নিয়মকানুন বললেন। তো এই সমাবেশ থেকে আজকে সকলকে অবগত করা হচ্ছে যে আমরা বাল্য বিবাহ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
দি ওয়ার্ল্ড ইসলামিক মিশনের পক্ষ থেকে যে সেমিনার সভার আয়োজন করা হয়েছে, সেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন। সর্বোপরি আমাদের রানীতলা থানার অভিভাবক ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় খুরশিদ আলম সাহেব আছেন। আজকে এই পিছিয়ে পড়া এলাকা যেভাবে এই মিশনটা তৈরি হয়েছে, 2 বছরের মধ্যে এতটাই ডেভেলপ করেছে, এটা আদৌ বাংলা মিশন নয় ইংলিশ মিশন আপনি যদি সার্টিফাইড না করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা বাংলা মিশনের ছেলেদের এত গুরুত্ব সহকারে ইংরেজি শেখানো হয়, পাশাপাশি আমাদের যে ধর্মীয় চর্চা, কুরআন শরীফ, আমাদের যে ধর্মগ্রন্থ, সেইটা তাদেরকে একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে তাদেরকে পড়ানো হয়। আশা করি এই যে মিশন খুব তাড়াতাড়ি আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা জায়গা স্থান অধিকার করবে, এই আশা এবং আকাঙ্ক্ষা আমরা রাখছি।
আপনার নাম?